সব কিছু কার জন্য হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য হবে। তাহলে পরকালের জবাবদিহিমূলক আল্লাহ রব্বুল আলামিন যতদিন আপনাকে বাঁচিয়ে রাখে, আমাদেরকে বাঁচিয়ে রাখে, বাঁচিয়ে রাখার মালিক কে? কথা কন না, বাঁচিয়ে রাখার মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে যতদিন বাঁচিয়ে রাখবে, হায়াতে তাইয়্যিবা, সেহেতি কুল্লিয়া দান করবে, যতক্ষণ পর্যন্ত মালাকাল মউত আপনার কাছে, আমার কাছে, আমাদের কাছে না আসবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের গোলাম হয়েই জামিন অবস্থান করতে হবে। ঠিক কিনা বলুন? আমরা কার গোলাম? আমরা আল্লাহ পাকের গোলাম। তাহলে ব্যবসা, দুনিয়ার জীবন আমরা যখন পরিবার পরিজন আমাদের এই ভরণ পোষণের দায়িত্ব আমাদের, আল্লাহ পাক আমাদেরকে চালায়। এখন যে যাই করুক, ব্যবসা বাণিজ্য দোকানপাট যাই করুক, সেখানে লাভ আছে, ক্ষতিও আছে। কি আছে সেখানে? লাভও আছে, ক্ষতিও আছে। কিন্তু আল্লাহ পাকের সাথে যদি কেউ ব্যবসায় যোগদান করে, আল্লাহ পাকের সাথে যদি কেউ ব্যবসায় শরিক হয়ে যায়, তাহলে পুরাটাই লাভ হবে, লস হবে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা সব সময় ক্ষতির হাত থেকে বাঁচতে চাই, বাঁচতে চাই কিনা? সব সময় ক্ষতির হাত থেকে আমরা বাঁচতে চাই। তাহলে ক্ষতির হাত থেকে যদি আমরা বাঁচতে চাই, তাহলে কার কথা শুনতে হবে? আল্লাহ রব্বুল আলামিনের কথা শুনতে হবে। তো আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন কাদেরকে বলছেন? ইমানদারদেরকে বলছেন, হে ইমানদারগণ, হে ইমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার সন্ধান দিব, এমন একটি আমলের কথা বলবো, যেই আমল করলে, যেই ব্যবসাটা আমার সঙ্গে করলে, কার সাথে? কার সঙ্গে? সবাই বলেন না, কার সঙ্গে? আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে যদি কেউ ব্যবসায় যোগদান করে, তাহলে তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির থেকে, আযাব থেকে রক্ষা করবে। সুবহানাল্লাহ। যন্ত্রণাদায়ক শাস্তি, আযাব, আযাব থেকে আমরা সকলেই মুক্ত চাই, চাই কি না? জাহান্নামের আযাব, পুলসিরাতের কঠিন একটা ভয়াবহ হাশরের ময়দানের একটা ভয়াবহ পরিস্থিতি হবে, এমন একটি বিভীষিকাময় দৃশ্য হবে। সেটা কেমন দৃশ্য হবে জানেন?
এই কথাটা আমি অনেকবার বলছি যে সবাই উলঙ্গ, উলাঙ্গিনী, উলঙ্গ অবস্থায় হাশরের ময়দানে উঠবে। কি অবস্থায় উঠবে? উলঙ্গ অবস্থায় উঠবে। <clears throat> যখন এই কথাটা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন, তখন হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে কেঁদে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেখানে কি আমি উঠব? বিশ্বনবী বললেন, হ্যাঁ, তুমি সেখানে উঠবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হুজুর, তাহলে কি আমার শরম করবে না? তাহলে কি আমার লজ্জা করবে না? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, আয়েশা রে, হাশরের ময়দানে এমন একটি বিভীষিকাময় দৃশ্য শুরু হবে, এমন একটি বিভীষিকাময় দৃশ্য শুরু হবে, কেউ কারো দিকে তাকাবার সাহস পাবে না। সুবহানাল্লাহ। কেউ কারো দিকে তাকাবার সাহস পাবে না। ইয়া নাফসি, ইয়া নাফসি বলতে থাকবে, অস্থির পেরেশান হয়ে যাবে যে আমাদের ফায়সালা কি জান্নাতের ফায়সালা হবে না জাহান্নামের ফায়সালা হবে, আমাদেরকে জান্নাতের টিকিট দিবে না জাহান্নামের টিকিট দিবে। এই নিয়ে প্রত্যেকটা লোক পেরেশান থাকবে, কেউ কারো সাহায্য সহযোগিতা করতে পারবে না। না পারবে? পারবে। বাংলাদেশের কিছু পীর আর ভারতের কিছু পীর, পাকিস্তানের কিছু পীর, তারা পারবে। পারবে কি না? কথা কন না কেন? পারবে না। যদি কোনো পীর বলে যে কিয়ামতের দিন যখন হাশর ময়দান শুরু হবে, আমাদের কাছ থেকে জান্নাতের টিকিট নিতে হবে, বুঝতে হবে এক নাম্বার ভণ্ড এবং শয়তান। ঠিক কিনা বলেন ভাইরা আমার? কিয়ামতের দিন যখন বিচার শুরু হবে, সমস্ত নবীরা ইয়া নাফসি, ইয়া নাফসি বলতে থাকবে। আর কুতুবুদ্দিন সাহেব, তার তো কোনো খবরই থাকবে না। ঠিক কিনা বলেন? নবীরা যখন ইয়া নাফসি, ইয়া নাফসি বলবে, পীর সাহেবের কোনো খবর থাকবে? কোনো খবর থাকবে না। আমি কিন্তু পীরের বিপক্ষেও না, আবার পক্ষেও আছি। বুঝলেন? পীরের পক্ষেও আবার বিপক্ষেও, বুঝলেন? পীরদের বিপক্ষে আবার পক্ষে, হক্কানি পীর যারা, এরকম বিভ্রান্তিমূলক কথা তারা বলবে না যে কিয়ামতের দিন আমরা জান্নাতের টিকিট বিক্রি করবো। আমার ভাইরা, ওদের অবস্থাটা কি হবে সেই দিন আমরা দেখতে পাবো। ঠিক কিনা বলেন ভাইরা আমার? তাহলে আপনার আল্লাহ পাকের সঙ্গে ব্যবসায় যোগদান করলে পুরোটাই লাভ হবে। আমরা লাভ চাই না ক্ষতি চাই? লাভ চাই। তাহলে ব্যবসা করতে গেলে আপনার অর্থের প্রয়োজন।
ব্যবসা বাণিজ্য করতে গেলে জাগার প্রয়োজন, ব্রেনের মেধার প্রয়োজন। কারো যদি অর্থ না থাকে, কারো কাছে যদি সম্পদ না থাকে, যদি ব্রেন ওরকম ভালো না থাকে, যা কিছু জায়গার ব্যবস্থা না থাকে, ওই ব্যক্তি কিন্তু ব্যবসা বাণিজ্য করতে পারবে না। একটা জায়গার দরকার, ব্যবসা করতে গেলে টাকার দরকার, অর্থের দরকার, আর এখন ভালো ব্রেনের দরকার। যদি ভালো ব্রেন না থাকে, তাহলে আপনার যে দাম দিয়ে কিনবে তার থেকে কম দামে বিক্রি করবে, যে দাম দিয়ে কিনবে তার চাইতে কী করবে? কম দামে বিক্রি করবে, ব্যবসা লস হয়ে যাবে, বারোটা বাজবে। তোমার ভাইয়ের, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার সঙ্গে, এদিকে তাকান সবাই, সবাই আমার দিকে তাকিয়ে থাকে। আমার সঙ্গে যদি কেউ ব্যবসা করে, আপনাদের বুঝতে কি কোনো অসুবিধা হয়? বুঝতে পারেন তো? আমার সঙ্গে, আমি জিজ্ঞেস করি কেন জানেন? যখন অন্যদিকে মন মানসিকতা হয়ে যায়, অন্য মন মানসিকতা, তখন জিজ্ঞেস করি, হয়তো বা আমার কথা বুঝতেছে না বা ভালো লাগতেছে না, এই জন্য কিন্তু অনেক সময় আপনাদেরকে জিজ্ঞেস করি। বিরক্ত হচ্ছে না তো? আমার সঙ্গে কেউ যদি ব্যবসা করে, আমার সঙ্গে যদি কেউ ব্যবসায় যোগদান করে, তাহলে তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে তাদেরকে মুক্ত করবে, রক্ষা করবে কে? বলেন তো কে? তাহলে ব্যবসা করতে গেলে তিনটি পুঁজির দরকার। কয়টি পুঁজি? ব্যবসা করতে গেলে তিনটি আমল লাগবে, তিনটি ব্যবসা, তিনটি আপনার তিনটি এই আমলগুলো, পুঁজিগুলো আপনার লাগবে। তিনটি পুঁজি যদি না থাকে, তিনটি আমল যদি না থাকে, তাহলে ব্যবসাটা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। 1 নাম্বার হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহু আকবার। তুমিনুনা বিল্লাহ, 1 নাম্বার পুঁজি, 1 নাম্বার আমল হলো আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। কার প্রতি? আমরা ঈমান আনছি তো নাকি?
পরিপূর্ণভাবে যখন আজান হয়, নামাজের সময় হয়, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ কি? হাইয়া আলাস সালাহ যখন বলা হয়, নামাজের দিকে আসো। হাইয়া আলাল ফালাহ যখন বলা হয়, কল্যাণের দিকে আসো। যারা হাইয়া আলাস সালাহ শোনার শব্দটা শোনার সাথে সাথে অজু করে যারা মসজিদে আসবে, এটাই প্রমাণ করে যে আমরা আল্লাহ পাকের প্রতি ঈমান এনেছি, ঠিক কিনা বলেন? আর আজান শোনার পর যদি ঘুসঘুস করে শয়তানের মধ্যে পালিয়ে যায়, বুঝতে হবে ওর জবান দিয়ে বলা হয়েছে আল্লাহর প্রতি ঈমান এনেছি, সত্যিকারী সে ঈমানদার না, সে হলো মুনাফিক। কথা ঠিক কিনা বলেন ভাইরা? এক নাম্বার হলো আল্লাহর প্রতি ঈমান। কার প্রতি? আল্লাহ পাকের প্রতি যদি কেউ ঈমান আনে। দুই নাম্বার হলো রাসূলের প্রতি ঈমান। কার প্রতি? এক নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনতে হবে। দুই নাম্বার হলো রাসূলের প্রতি ঈমান আনতে হবে। তিন নাম্বার হলো নিজেদের ধন সম্পদ দিয়ে, জীবন দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে। সুবহানাল্লাহ। জিহাদ ফি সাবিলিল্লাহ, জিহাদ ফি সাবিলিল্লাহ। জিহাদ এটা হলো আরবি শব্দ। এটা কি শব্দ? জিহাদ আরবি শব্দ, বাংলায় হলো চেষ্টা বা প্রচেষ্টা, ইংরেজিতে হলো ট্রাই। আপনার এই চেষ্টা প্রচেষ্টা, জিহাদ ফি সাবিলিল্লাহ। আমার ভাইরা, কোরআনে কারীমের মধ্যে নামাজের আলোচনা।